হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো Tour With Bukun Kar চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা দেখো যে এই জমিতে যে গাছটা লাগানো আছে সেই গাছটা নাম হচ্ছে মেটো ঝিঙে। এই মেটো ঝিঙেটা কীভাবে কি চাষ করতে হয়, কেমনভাবে কি লাগাতে হবে, কেমন কি স্প্রে করতে হবে, কেমন কি ফলন দেবে, আমি সমস্ত কিছু তোমাদের এই আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি কি জানাবো। তো বন্ধুরা, তো সকলকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে জমিতে যে চাষটা করা হয়েছে সেই ঝিঙেটার জাত, সেই জাতটার নাম হচ্ছে মেটো ঝিঙে। সেই মেটো ঝিঙেটা কেমনভাবে চাষ করতে হবে, তোমরা বাড়িতে হোক বা জমিতে কেমনভাবে তোমরা চাষ করবে, তো সমস্ত কিছু তোমাদের আগে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা দেখো বন্ধুরা, এই গাছটা কেমন কি লাগানো আছে। গাছটা এখানে একটা গাছ লাগানো আছে, আর ঠিক তার কিছু দূরে এখানে একটা গাছ লাগানো আছে। তো তোমরা যদি বাড়িতে বা তোমাদের জমিতে যদি চাষ করতে চাও, তোমরা ঠিক এরকমভাবে চাষ করবে, এরকমভাবে গাছগুলো লাগাবে। তো চলো বন্ধুরা, তোমরা যদি এই মেটো ঝিঙেটা তোমরা যদি চাষ করো, তাহলে কিন্তু তোমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, তোমাদের কিন্তু যে জমিতে তোমরা লাগাবে সেই জমিটা কিন্তু প্রথমে তৈরি করে নিতে হবে। তৈরি করে নিতে হবে, মাটিটাকে নাঙল দিয়ে মাটিটাকে রেডি করে নেবে। সেই জমিতে একটুখানি 10-26 একটুখানি ইউরিয়া দিয়ে জমিটাকে রেডি করে রাখলে, রেডি করে নিয়ে রাখার পর যে তোমরা দোকানে গিয়ে তোমাদের কিন্তু সেই মেটো ঝিঙে বীজটাকে আনতে হবে। সেই মেটো ঝিঙে বীজটা এনে তোমাদের 2-3 দিনের মতো একটুখানি বীজটা একটু ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখলে কী হবে, বীজটা থেকে কোটটা বেরোতে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর যদি তোমরা যদি চাও যে না আমরা ভিজিয়ে রাখবো না, তাহলে কিন্তু তোমাদের যে মাটিটা তোমরা রেডি করেছো সেই মাটিতে কিন্তু জল থাকতে হবে। জল থাকলে কী হবে, সেই বীজটার গায়ে জলটা যখনই লাগবে সেই কোটটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে যাবে। তাহলে তোমরা ওই মাটিতে যখনই বীজটা এরকম পুঁতবে, সেই মাটিটা ভিজা থাকলে ভালো, আর যদি ভিজা না থাকলে তোমরা কিন্তু বীজটাকে একটু ভিজিয়ে নেবে। তা বীজটাকে এরকমভাবে ভিজিয়ে নিয়ে এরকম এক একটা পর এক একটা পর লাইন দিয়ে এরকম লাগাবে। লাগানোর পর মাঠটাকে একটু ঘাসপালা যদি হয় একটু পরিষ্কার করে নেবে। পরিষ্কার হওয়ার পর তার কিছুদিন পর একটু মাঠটাতে একটু জল দেবে, যে গাছগুলো গোড়াতে একটু জল দেবে। জল দিলে কী হবে, তাহলে গাছটা একটু খুব তাড়াতাড়ি বড় হবে, একটু তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি গাছটা জল পেয়ে একটু বড় হবে। আর তোমাদের কিন্তু জলটা কিন্তু যে গাছটা লাগাচ্ছ সে গোড়ায় দিলে হবে না, তোমাদের কিন্তু এরকমভাবে একটা নালির মতো করে নিতে হবে। এরকমভাবে একটা নালির মতো করে নিলে কী হবে, সেই নালিতে জলটা যখনই জলটা আসবে তখন কিন্তু এই পাশে গাছটার এই পাশে জলটা পাবে, আর এই পাশে যে গাছটা লাগাচ্ছ সেই এই পাশে গাছটার জলটাও পাবে। তো এরকম নালির মতো কিন্তু তোমরা কিন্তু করে নেবে। আর এই ঝিঙাটা কিন্তু মাচাতে চাষ হবে না। এই ঝিঙাটা যে মাচার মাধ্যমে তোমরা যদি মনে করো যে মাচার মাধ্যমে বাড়িতে চাষ করবো, তাহলে কিন্তু ঝিঙাটা মাচার মাধ্যমে চাষ করলে কিন্তু ভালো হবে না ফসলটা। তোমাদের কিন্তু এটা জমির মধ্যে চাষ করতে হবে।
তো তোমাদের ঝিঙাটা চাষ করবে মোটামুটি তোমাদের যে গাছটা যখনই বেরোবে মোটামুটি 1-1.5 মাসের মতো গাছটা যখনই বড় হয়ে যাবে, বড় হয়ে যাওয়ার পর কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু এরকমভাবে ফুল আসতে শুরু হয়ে যাবে। এই যে কড়ি এসে, এই কড়িটার পিছনে কিন্তু ঝিঙা কিন্তু আছে, এই কড়িগুলোর পিছনেই ঝিঙা কিন্তু ধরবে। তো এরকমভাবে ফুল আসবে, ফুল আসার পরেই কিন্তু তোমাদের সেই সময় কিন্তু একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখতে হবে। সেই সময় কিন্তু তোমাদের একটা জিনিস যে করতে হবে সেটা হচ্ছে তোমাদের কিন্তু একটা স্প্রে করতে হবে। সেই স্প্রেটা না করলে কিন্তু যে এক ধরনের যে হলুদ টাইপের যে বোলতা পোকা আছে, সেই বোলতা পোকা এসে কিন্তু প্রত্যেকটা যে ঝিঙে, এই ঝিঙের গায়ে কিন্তু যখনই বসবে, এই ঝিঙাটা কচি আছে, এর গায়ে যখনই বসবে তখন কি হবে, এর গা দিয়ে কিন্তু এক প্রকার রস বেরোয়, কষ বেরোয়, সেই কষটা কিন্তু সে খাওয়ার চেষ্টা করবে। খেলে কী হবে, সেই যে এই ঝিঙেটা কিন্তু দাগি হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ঝিঙেটার সাইজটা কিন্তু এর থেকে আর একটু বড় হবে, কিন্তু এ আর বড় হবে না। এটা যেহেতু মেটো ঝিঙে, তো এটা এর থেকে আর বড় হবে না, এই ছোটো সাইজই থাকবে। তো এই ঝিঙেটার গায়ে যখনই বোলতাটা বসবে তখন কিন্তু এই ঝিঙাটা কিন্তু দাগি করে দেবে। এই দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, এই যে ঝিঙাটা, এই দেখো, এই এখানে বসছে, এই যে এখানে বসছে, এ দাগ হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখো, এখানে বসছে, এই যে দাগ হয়ে গেছে, এখান থেকে এটা দাগ হয়ে গেছে, এখানে বসেছিল তার জন্য এটা দাগ হয়ে গেছে। তো এরকমভাবে যেন দাগ না হয় তার জন্য কিন্তু তোমাদের কিন্তু সেই দোকান থেকে স্প্রেটা এনে স্প্রেটা কিন্তু করতে হবে। না করলে কিন্তু প্রত্যেকটা ঝিঙেই কিন্তু এরকমভাবে দাগ করে দেবে, প্রত্যেকটা ঝিঙাই এরকমভাবে দাগ করে দেবে, তাহলে কিন্তু প্রত্যেকটা ঝিঙাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে ঝিঙাটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ঝিঙাটা কিন্তু এখন কচি আছে, এর উপরে যখনই বোলতা পোকাটা এসে বসবে, বসলেই কিন্তু পুরো ঝিঙাটা পুরো দাগ কানা করে দেবে। তো এই জিনিসটা তোমরা মাথায় রাখবে যে যখনই গাছটায় এরকম হালকা পরিমাণে এরকম ফুল আসবে, ফুল আসলেই কিন্তু তোমাদের কিন্তু এই স্প্রেটা কিন্তু করতে হবে। স্প্রেটা করলে এই বোলতা পোকাটা কিন্তু এসে বসবে না। এই যে বন্ধুরা তোমরা দেখো যে এই ঝিঙাটা কত সুন্দর কচি ঝিঙে, কিন্তু এর উপরে যে ফুলটা আছে, ফুলটা কিন্তু সবে ধরেছে, এ কিন্তু শুধু ধরছে। তো এর উপরেই কিন্তু ওই বোলতা পোকাটা কিন্তু উড়ে এসে বসবে। যে এই গাছে যে পোকা আসবে সেই পোকা কিন্তু পাতার তলায় যে পোকা থাকে সেই পোকা কিন্তু না, এই পোকাটা কিন্তু উড়ে এসে বসবে। বসলেই কিন্তু সেই যে সূচ আছে সেই ওটা দিয়ে যখনই সে রসটা খাবে তখনই কিন্তু পুরো ঝিঙাটা পুরোপুরিভাবে একদম পুরোপুরিভাবে নষ্ট করে দেবে। তো বন্ধুরা তোমরা সেই স্প্রেটা কিন্তু করবে, স্প্রেটা করলে কিন্তু প্রত্যেকটা ঝিঙে কিন্তু ভালো থাকবে, প্রত্যেকটা ফসলই কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা যে আমার এই মেরু ঝিঙে চাষটা তোমরা যদি বাড়িতে হোক বা জমিতে তোমরা এরকম পদ্ধতি অনুযায়ী করবে, তাহলে কিন্তু তোমাদের ভালো ফসল হবে আর গাছগুলোকে ভালো ফলন দেবে। আর যখনই তোমরা 1.5-2 মাস পরে যখন তোমরা ঝিঙাগুলো তুলবে, ফসলটা যখনই তুলতে শুরু করবে, তখন গাছটা একটু হালকা হলেও কমজোরি হয়ে যাবে। কমজোরি হলে কী হবে, তোমাদের কিন্তু সে পুনরায় কিন্তু আবার একটুখানি 10-26 দেবে এই জমিতে গাছগুলোর সাইডে সাইডে করে একটুখানি 10-26 ছড়িয়ে দিয়ে একটু মাটিটাকে একটু হালকা করে দিয়ে একটু জল দিয়ে দেবে, দেখবে গাছগুলো কিন্তু আবার কিন্তু সেই যে তার জোরটা, সেই জোরটা কিন্তু আবার সেই ফিরে পাবে, কিন্তু আবার সে ফলন দেবে, আবার সে পুনরায় কিন্তু আবার ফলন দেবে। কিন্তু আগের তুলনায় একটু কম দেবে, আগে যা প্রথমবার যে ফলন দেবে তার তুলনায় একটু কম দেবে। তো তোমরা কিন্তু সেই জিনিসটা একটু মাথায় রাখবে বন্ধুরা। আর এই ঝিঙেটা যে তোমরা যদি লাগাও, সেই ঝিঙেটা কিন্তু বড় টাইপের যে ঝিঙে হয় সেই ঝিঙে কিন্তু হবে না, এটা কিন্তু ছোটো সাইজের ঝিঙে হবে, এটা ছোটো ছোটো সাইজের হবে, এটা বড় বেশি হবে না, এটা গোলগাল ছোটো সাইজের ঝিঙে হবে। এই যে বন্ধুরা দেখো, তোমাদের আমি দেখাই যে এরকম টাইপের, এর থেকে আর বড় হবে না। এই যে তোমরা একবার দেখো বন্ধুরা, এই যে ঝিঙাটা, এই ঝিঙাটা সাইজের হবে। এই যে পোকাটা এসে এখানে বসছিল, এ দেখো বন্ধুরা, পোকাটা এখানে বসছিল, একদম পুরোপুরিভাবে এখানে গর্ত করে দিয়েছে। এই ঝিঙাটা পুরোপুরিভাবে একদম কানা হয়ে গেছে। তো এরকম টাইপের ঝিঙাগুলো হবে। আর এই ঝিঙাটা খেতে খুব সুন্দর। এই ঝিঙার সাইজটা এরকম থাকবে, এর থেকে বড় হবে না, ঝিঙাটা খেতেও সুন্দর। আর এর থেকে যে বড় ঝিঙা, সেই ঝিঙাটা না, এটা হচ্ছে মেটো ঝিঙা। তো বন্ধুরা, তোমরা যদি এই মেটো ঝিঙা যদি বাড়িতে হোক বা জমিতে যদি তোমরা যদি চাষ করতে চাও, তো তোমরা এরকমভাবে একটু চাষ করবে, একটু ভালো পরিমাণে একটু জল দেবে, একটু ভালো পরিমাণে একটু সার প্রয়োগ করবে, একটু স্প্রে করবে, তাহলে কিন্তু প্রত্যেকটা ঝিঙের গাছে ভালো ভালো ঝিঙে ধরবে, আর কোনো ঝিঙাতে কোনো দাগ হবে না, আর প্রত্যেকটা ঝিঙাই ভালো থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুখানি। তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই ঝিঙা চাষের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, একটু লাইক, শেয়ার, কমেন্ট, আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।